সারাদেশে অসংখ্য অবৈধ ভোটার নিবন্ধিত হয়েছে বলে অভিযোগ করেছেন হাউস স্পিকার মাইক জনসন। মঙ্গলবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এসব অবৈধ ভোটার কংগ্রেস ও প্রেসিডেন্ট নির্বাচনকে প্রভাবিত করতে পারে। তাই অবৈধ ভোট দান ঠেকাতে এবং ভোট দেওয়ার জন্য বাধ্যতামূলক নাগরিকত্বের প্রমাণ দেখানোর আইনের বাস্তবায়ন প্রয়োজন বলে মন্তব্য করেন স্পিকার। সে লক্ষ্যে চলতি সপ্তাহে সরকারি অর্থায়ন বিলের সঙ্গে আরেকটি বিল হাউসে ভোটে তোলা হবে বলে জানান মাইক জনসন। সংবাদ সম্মেলনে House Republican Conference chair Elise Stefanik বলেন, কামালা হ্যারিসকে অগণতান্ত্রিকভাবে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত করা হয়েছে। ক্যাপিটল হিলে আয়োজিত সংবাদ সম্মেলনে সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন হাউস রিপাবলিকানরা। শুরুতে বক্তব্য রাখেন হাউস রিপাবলিকান কনফারেন্সের চেয়ার অ্যালিস স্টেফানিক। পরে স্পিকার মাইক জনসন কথা বলেন সরকারি কার্যক্রমের সম্ভাব্য অচলাবস্থা এড়াতে তার প্রস্তাবিত 6 মাসের কন্টিনিউইং রেজলিউশন এবং নির্বাচনে ভোট দেওয়ার জন্য নাগরিকত্বের প্রমাণ দেখানোর বিধান অন্তর্ভুক্ত করা সেভ অ্যাক্টের বিষয়। জনসন বলেন, সম্প্রতি সারা দেশে ভ্রমণ করেছেন তিনি এবং ভোটারদের সাথে কথা বলেছেন। সব স্টেটের ভোটারদের একটি প্রশ্ন এখন। জনসন বলেন, অবৈধ ভোটদান ঠেকাতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবেন তারা।